আজকে আমি যাচ্ছি আমার দিদির বাড়ি, আর আমার সাথে এখানে বিদিশা এবং আমার ভাইয়েরাও আছে। আর এই তো ট্রেনের মধ্যে বই পড়া স্টার্ট করে দিয়েছে। আর এখানে তো আমার আরেক ভাই ঘুমিয়েই পড়েছিল। আর অবশেষে আমাদের ফাইনাল ডেস্টিনেশনে আমরা এসে পৌঁছাই। দিদি বাড়ি পৌঁছাতে মাম্মা অমনি আমার কোলে দৌড়ে চলে আসে। আর এরপর বিকাল হতেই আমরা সোজা চলে যাই চাষের ক্ষেতে। আর চাষের ক্ষেতে যাওয়ার মজাটাই আলাদা। আর এখানে দেখো কি সুন্দর কচি শসা, দেন পটল, আর এখানে তো সবে সবে লিচু ধরেছে গাছে। আর এবারে কিন্তু সূর্যি মামা অস্ত যেতেই আমরা বাড়ির দিকে রওনা দিই। আর বাড়ি এসে রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে দিদির বার্থডে, রাতের ডিনারটা আমরা বাইরেই করব সকলে মিলে। আর আমরা এখন এসে পৌঁছেছি বসিরহাটের সোনা হোটেলে। আর এখানে মাম্মাম কি খুশি, চলো ভেতরের দিকে যাওয়া যাক। আর ভেতরের অ্যাম্বিয়েন্সটা দারুণ ছিল। আর এখানে কিন্তু অলরেডি আমাদের স্টার্টার আইটেম চলে এসেছে। প্রথমে তান্দুরি চিকেন, দেন চিলি ফিশটা অসাধারণ, তারপরেই কিন্তু চিকেন ললিপপ চলে আসে। এখানে চিকেন ললিপপটা বেশ অসাধারণ ছিল। আর এরপরে ডাল মাখানি আর বাটার নান, আর দেন সবশেষে ছিল বিরিয়ানি। আমরা এদিকে জমিয়ে খাওয়া দাওয়া করতে থাকি। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিও।